আজকে মোচার বড়া করে তরকারি করবো, তার রেসিপি। সেদ্ধ আলু নিলাম, মোচা নিলাম, একটু বেসন নিলাম, এর মধ্যে নিলাম আদা বাটা, লঙ্কা কুচি, হলুদ বাটা আর নুন নিয়ে ভালো করে মেখে নিলাম। বড়াগুলো ভেজে তুলে নেবো আগে। এরপর কড়াইতে আবার তেল দিলাম। তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিলাম। আর মশলার মধ্যে লাগবে টমেটো, কাঁচা লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, আদা বাটা, ধনে পাতা আর হিং আর হিং। এবার আলুগুলো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এই মশলাগুলো দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম। আমার ঝোল ফুটে গেছে, এর মধ্যে ঘি দেব। ঘি, একটু গরম মশলা, ঘি গরম মশলা দিয়ে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো ঝোলটা টেনে নেবে ঝোলে।